চাকা ঘুরছে, তৈরি হচ্ছে মাটির হাঁড়ি, পাতিল, সানকি সহ নানা ধরনের তৈজসপত্র। গাজীপুরের কালিয়াকৈর উপজেলার বেনুপুর বোয়ালি এলাকার পাল পরিবারের জীবিকা নির্বাহের একমাত্র পথ এই মৃৎশিল্প। মাটি দিয়ে তৈরি এসব তৈজসপত্র রোদে শুকিয়ে আগুনে পোড়ানো হয়, পরে রং তুলির ছোঁয়ায় সাজিয়ে তোলা হয়। তৈরির পর এগুলো পাইকারদের কাছে বিক্রি করা হয়। পরিশ্রম ও বিনিয়োগ অনুপাতে মাটির তৈরি এসব পণ্যের ন্যায্য মূল্য পান না বলে দাবি কারিগরদের। জানালেন, এখন অস্তিত্ব টিকিয়ে রাখতেও হিমশিম খেতে হচ্ছে, তবে পূর্বপুরুষদের ঐতিহ্য হওয়ায় পেশা ছাড়তেও পারেন না তারা।
কাজ তো করবাম ইঙ্গা বিশ ত্রিশ বছর ধরে আমি ইঙ্গা কামান জাত সেরকম পয়সা নাই, খড়ি যাবা দিয়ে পুইরা কিছু থাকে না, খালি কোনো মতে খাইয়া সমান থাকান যায়। এই এইটা এইভাবে চলে। কারিগর বিল দেন লাগে, মা খড়ির দাম দেন লাগে, মাটির দাম দেন লাগে,
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এইভাবে চলে কোনো মতে খাইয়া সমান থাকান যায়। কত আবার পুরা ঋণ হয়, পাক ভাঙ্গে গেলে এই অবস্থা আছে। আমরা আগে বানাইছি আড়ি বাটি, আড়ি কলস, বাটি তারি। অহন হ্যাঙ্গা চলে না। এখন এই যে ব্যাংকের ব্যবসা আজকে বিশ ত্রিশ বছর হয় ব্যাংকের ব্যবসা করবানছি। মহাজনের কাছে দাঁতন নই, দাঁতন নই তারপরে বানিয়ে দেওয়া হয়।
মুটকি কোলা মুটকি বানাইতাম, হাঁড়ি কলস বানাইতাম, মানে ওইটা চলে না। অবশেষে আমরা এই যে পটারে মাল সিস্টেম করে এই যে ব্যাংকটা তৈরি করি, এই মালটা তৈরি করে এই পাইকারি সাপ্লাই দিই। দিনে ধরেন দেড়শো মাল এক কারি করে তৈরি করে, ওই মালটা শুকাইতে হয়, মানে একদিন তো শুকায় না, দুই দিন তিন দিন লাগে। সংসার চালাইতে তো খুবই হিমশিম, নাকটির দাম, খেরের দাম, কামলা দিয়ে কাম করতে হয়। আমরা এই কাজ করে কোনো কিছু করতে পারি না।
বর্তমানে কম দামে প্লাস্টিক, মেলামাইন, কাঁচ ও সিলভারের পণ্যের দাপটে কমে গেছে মাটির বাসনপত্রের চাহিদা। তাই এই শিল্প টিকিয়ে রাখতে সরকারি উদ্যোগ প্রয়োজন বলে মনে করছেন তারা।
মনে করেন আমরা বিশ বছর ধরে করতেছি কাজ। মা বাবা ছোটকালে মনে করেন আমার মা বাবা করছে, আমরা ছোটকালে দেখেছি শিখছি, স্বামীর বাড়ি এসে ওইটাই করি। সরকার থেকে তো সাহায্য আমাকে দেয় না, অনেকেই তো বলি তা তো দেয় না। মনে করেন আমাদের খরচ যে অনুযায়ী, কিন্তু আমাদের লাভ নেই। এখন আমাদের জাতি ব্যবসা করন লাগে।
এমনি যখন আগে তো বাটি কোলা বানাইছি, এখন খালি তো আমি পাইলা বানাই, খালি দইয়ের ফেলে বানাই, এক শিরে আর দুই শিরে।
হ্যাঁ হ্যাঁ কেমনি তো ওই যে পাঁচ টাকা ছয় টাকা করে বেশি আর কি, কাঁচা তাই বেশি। আমার তো আবার ওই যে যন্ত্র নাই যে পুরুম। আর আমরা যে মেহনত মানুষ করি মাসে তো বছরে বিশ ত্রিশ হাজার টাকার কাম করা পারি।
এটা এক পিয়ে বানায়, এক শিরা বানায়, আট শিরা বানায়। এক পিয়ে হলো তেরো টাকা আর এক শিরা হলো পঁচিশ টাকা। সংসার কোনো মতে চলে। সরকার তো কিছুই করলো না। আজকে বিশ পঁচিশ বছর ধরে মাটির কাজ করতেছে আমরা। আমার শ্বশুরেরা কইরা গেছে সত্তর বছর, তারাও তো কিছু করতে পারলো না।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মৃৎশিল্পের সাথে জড়িতদের মান উন্নয়নের জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণের পাশাপাশি আর্থিক সহযোগিতার আশ্বাস দেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা। ইতিমধ্যে তারা তিন দিনের একটি সেমিনারের আয়োজন করেছেন।
আমরা সমাজসেবার কার্যালয়ের পক্ষ থেকে একটা নতুন একটা প্রজেক্ট নেওয়া হয়েছে, নাম হচ্ছে প্রান্তিক জনগোষ্ঠীর জীবন মান উন্নয়ন প্রকল্প। এখানে মূলত দশটা শ্রেণীর কথা বলা আছে। একটা হচ্ছে কামার, কুমার, নাপিত, বাঁশবেত দিয়ে যারা প্রস্তুত করে তারা, কাঁসা পিতল জুতা নিয়ে যারা কাজ করে, লোকজ শিল্প, নকশিকাঁথা, শীতল পাটি, শতরঞ্জি। এর মধ্যে আমাদের কুমারটাও আছে। ওনাদের বিষয়টা গত বছর একটা জরিপ হয়েছে, আমাদের এই কালিয়াকৈরে কতজন কুমার আছে, এখানে দুইশো আটাত্তরটা মানুষ পাওয়া গেছে, পরিবার পাওয়া গেছে যারা হচ্ছে এই পেশার সাথে জড়িত। তাদের এই পেশাটাকে কিভাবে সুন্দর রাখা যায়, ঐতিহ্যটা ধরে রাখা যায়, এই জন্য এই প্রজেক্ট এই অর্থ বছরে একটা সেমিনারও হয়েছে, অবহিতকরণ সেমিনার। এই প্রজেক্টটা এই বছর আশা করা যাচ্ছে বরাদ্দ আসবে। এই মাটির পাত্রটাকে কিভাবে শৌখিন করা যায়, কিভাবে এটা আধুনিকায়ন করে মান উন্নয়ন করা যায়, ওই বিষয়ে তিন দিনে তাদের একটা সফট স্কিল প্রশিক্ষণ দেওয়া হবে। আর যারা এই পেশার সাথে জড়িত তাদেরকে এককালীন একটা অনুদানের ব্যবস্থা আছে, যে তাদের ওই ঐতিহাসিক পেশাটাকে সুন্দর সুন্দর রাখা যায় এবং মান উন্নয়নটা বজায় রাখে।
মৃৎশিল্পের কদর একসময় ছিল দেশব্যাপী, তবে এখন ফিকে হতে হতে মৃতপ্রায় এই মৃৎশিল্প।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে কলি মাই আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
এই আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।